আজ থেকে মার্চ মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসা শুরু করে দিয়েছে, আপনাদের প্রমাণ সহকারে দেখিয়ে দিচ্ছি। এবং অনেকেই বলছেন যে এই মাসে বেশি টাকা দেওয়া হবে কিনা, অর্থাৎ মুখ্যমন্ত্রী এবারের বাজেটে যে নতুন ঘোষণা করে দিয়েছেন, অর্থাৎ যারা পাঁচশো টাকা পাচ্ছেন তারা হাজার টাকা করে পাবে এবং যারা হাজার টাকা করে পাচ্ছে তারা বারোশো টাকা করে পাবে। তো এই টাকাটি এই মাসে আসবে কিনা সেটাও জানিয়ে দিচ্ছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। এবং ইতিমধ্যে জেনে গেছেন মার্চ মাসের দুই তারিখ থেকে বার্ধক্য ভাতার টাকা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসা শুরু করে দিয়েছে। যারা ওল্ড এজ পেনশনের টাকা পান ব্যাঙ্ক অ্যাকাউন্ট চেক করে নিন, দুই তারিখের মধ্যে কিন্তু অনেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই ওল্ড এজ পেনশনের টাকা চলে এসেছে, অর্থাৎ বার্ধক্য ভাতার টাকা। এবং আজকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা চলে এসেছে, সেটাও কিন্তু দেখাচ্ছি। এবং দুদিন আগেই কিন্তু আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়েছি মার্চ মাসে পেমেন্ট আন্ডার প্রসেস চলে এসেছে এবং দুই থেকে তিন দিনের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকাটি আসবে। তো আজকের এই তথ্যগুলো দিয়ে সাহায্য করেছেন হাবিবুর শেখ, সুমন বণিক। আমাদের চ্যানেলের পক্ষ থেকে ওনাদের অসংখ্য ধন্যবাদ। অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন পাঁচশো টাকা credited for A C H C R Lakshmir Bhandar scheme এবং দেখতেই পাচ্ছেন ছয় তিন দু হাজার চব্বিশ অর্থাৎ আজকের তারিখ রয়েছে। তাছাড়া আরেকটি কিন্তু এস এম এস দেখতে পাচ্ছেন বিওআই থেকে এসেছে, অর্থাৎ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া থেকে পাঁচশো টাকা ক্রেডিট হয়েছে এবং অ্যাকাউন্ট নম্বরের শেষের কয়েকটা ডিজিট দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভান্ডার স্কিম কিন্তু এখানে রয়েছে ডেসক্রিপশনে এবং ছয় তিন দু হাজার চব্বিশ অর্থাৎ আজকের তারিখ রয়েছে এবং দেখতে পাচ্ছেন পাঁচটা বেজে তিন অর্থাৎ প্রায় কিন্তু বিকেলের দিকে এই টাকাগুলো ক্রেডিট হয়েছে। আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট চেক করে নিতে পারেন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ইতিমধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসা শুরু করে দিয়েছে। প্রথমেই জানিয়ে দিচ্ছি এই মাসে কিন্তু আপনারা বেশি টাকা পাবেন না, যারা পাঁচশো টাকা করে পেয়ে আসছেন পাঁচশো টাকাই কিন্তু আপনারা পাবেন এবং যারা হাজার টাকা করে পেয়ে আসছেন হাজার টাকাই কিন্তু পাবেন। পরের মাস থেকে অর্থাৎ এপ্রিল মাস থেকে কিন্তু আপনারা বেশি টাকা পাবেন। যারা পাঁচশো টাকা পেয়ে আসছেন হাজার টাকা করে পাবেন এবং যারা হাজার টাকা করে পেয়ে আসছেন আপনারা বারোশো টাকা করে পাবেন এপ্রিল মাস থেকে, এই মাস থেকে কিন্তু পাবেন না। তো এ বিষয়ে মুখ্যমন্ত্রী কী জানিয়েছেন সেটা শুনে নিন।
মনে রাখবেন, লক্ষ্মীর ভান্ডার যারা এখন পাঁচশো টাকা পাচ্ছেন, পয়লা এপ্রিল থেকে আমরা বাজেটে ঘোষণা করেছি ওটা এক হাজার টাকা করে পাবেন পাঁচশো টাকার বদলে। আর যারা এক হাজার টাকা করে পাচ্ছিলেন তপশিলি আদিবাসীরা, তারা বারোশো টাকা করে পাবেন। আর এই টাকাটা জিন্দেগি ভর পাবেন, যতদিন জীবনে বাঁচবেন, ষাট বছরে শেষ হবে না। যেই ষাট বছর হয়ে যাবে ওটা ওল্ড এজ পেনশনে লক্ষ্মীর ভান্ডার টু হয়ে যাবে। যেমন কন্যাশ্রী ওয়ান টু থ্রি আছে, সেরকম কোনোদিন মা বোনদের কাউকে হাত পাততে হবে না, আপনারাই আপনাদের হাত খরচা নিজেরা চালিয়ে নেবেন।